জন্য আমাদের ইসলামের স্তম্ভ কয়টা? কয়টা? কথা বলেন, কয়টা? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বলেন, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা? দেখেন আবার ছয়টা বলিয়েন না। আমাদের দেশে এমন দল একটা বাইর হইছে, যারা মসজিদে মসজিদে ঘুমায়, তারা বানাইছে ইসলামের স্তম্ভ ছয়টা। তারা বানাইছে কয়টা? আমার রসুল দিয়েছে কয়টা? রসুল দিয়েছে কয়টা? আর তারা বানাই দিয়েছে কয়টা? ছয়টা তো বানাইছে, বানাইছে। রসুলের দেওয়া পাঁচটা থেকে তিনটা কাটি দিছে, তারা নতুনভাবে তিনটা সংযুক্ত করি তারা বানাইছে ছয়টা। তাদের ভিতরে থেকে দিছে চাইরটা, রসুলের দেওয়া থেকে নিছে দুইটা। আরো জোরে বলেন না। আমার কাছে প্রমাণ আছে, কিতাব আছে। যদি অস্বীকার করে আমার সামনে বসতে বলেন। কলেমা, নামাজ, কলেমা, নামাজ তারা বানাইছে। কলেমা, নামাজ দুইটা রাখছে, আর চাইরটা যোগ করে দিছে। কলেমা, নামাজ, একরামুল মুসলিমিন, ফি সাবিলিল্লাহ, সহি নিয়ত, দাওয়াতি তাবলিগ। আর আমার রসুল বলেছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এখান থেকে তিনটা কাটে দিছে। এই হজটা হলো প্রতিটা মুসলমানের জন্য, যার কাছে সম্পদশালী হয়েছে, মক্কা শরীফ গিয়ে আবার বাংলাদেশে এসে 40 দিন পর্যন্ত ঘরে বসে খাবার খাওয়ার টাকা যদি জোগাড় হয়, আপনার জন্য হজ করা ফরজ, ফরজ, ফরজ। কেউ যদি হজ ফরজ হওয়ার পরে সে যদি হজ না করে মারা যায়, আমার রসুল বলো, সে কোন অবস্থায় মারা গিয়েছে আমি রসুল বলতে পারি না। এক কথায় মনে রাখবেন, হজ করা ফরজ। হজ করা কি? হজ করা কি? সম্পদ হলে। কি হলে? কি হলে? আমি দেখি, আমি জানি, শত শত মানুষের হজ করার মতো ফরজ, হজ করার তৌফিক হয়েছে, তারপরও সে হজ করতে চায় না, সম্পদ আরো বাড়ানোর জন্য, সম্পদ আরো বাড়ানোর জন্য। সম্পদশালী হওয়ার পর আপনি যদি হজ না করে মারা যান, আপনি ইমানের সহিত মারা গেলেন, না কাফের হয়ে মারা গেলেন, না বেঈমান হয়ে মারা গেলেন, রসুল বলে, তার জন্য আমি নবী সুপারিশ করব না, তার জন্য আমার কোনো কথাই নেই, তার জন্য আমার কোনো চিন্তাই নেই। কারণ হলো, সে হজ কবুল হওয়ার পরও সে হজ করতে গেল না, আমি রসুলের উপর সে জুলুম করেছে। সেই জন্য আল্লাহ আমাদেরকে একবার হলো মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন না।
আপনাদের মক্কা মদিনা যাওয়ার আশা আসেনি? আসেনি, আসেনি? আল্লাহ একবার হলো আমাদের প্রত্যেকের আশা কবুল করুক। মনে বড় আশা ছিল যাব, আরো জোরে, মনে বড় আশা। মক্কাওয়ালা, মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। জোরে, মক্কাওয়ালা, মদিনাওয়ালা, আমায় মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা। আসেন, মক্কা করা কত সওয়াব বলছিলাম? বাইতুল মুকাদ্দাস, মদিনা, মদিনা। তো আপনারা কোনটা নেবেন? 25 নাকি 1 লাখ না 50? কথা বলেন না। 50? 1 লাখের ভাগে কে কে হাত তুলি দেখান দেই। 1 লাখ। একটাই হাত তুলে না। ও আর বলতে একজনে তুললি। 25-এর ভাগ হনে লইবে, হাত তুলো আগে। সুযোগ পাইলে 25-এর ভাগ হনে লইবে? ও নাই। 50-এর ভাগ নিবেন দে, হাত তুলো, যা 50। কারণ আমার মুসল্লিরা এগুলি সব আশেকে রসুল তো, সুবহানাল্লাহ বলেন। কারণ মক্কার চাইতে মদিনা ভালা, মক্কার চাইতে, আরো জোরে বলেন, মক্কার চাইতে। এমন যারা মক্কা মদিনা গেছে তারা জানে মক্কার চাইতে মদিনা আরাম বেশি, মক্কার চাইতে মদিনার মানুষ বেশি ভালা, মক্কার চাইতে মদিনার মানুষ, ন মাতর কি? আরো জোরে হঅ না। মক্কার চাইতে মদিনার মানুষ, মক্কা শরীফের মধ্যে বেশিরভাগ বেজাইল্লা মানুষ বেশি পাইবেন, কিন্তু মদিনা শরীফের মধ্যে বেজাইল্লা মানুষ নাই হইলেই চলে। সুবহানাল্লাহ হঅ না। কারণ এখানে একটা কথা খেয়াল করবেন, আমার নবীর খাতিরে বাইতুল মুকাদ্দাস 25,000, মক্কা শরীফের মধ্যে 1 লাখ। আমার রসুল মক্কা হিজরত করে মদিনায় চলে গেলেন। আল্লাহ বলেন, হাবিব রে, যেই মদিনায় আপনি আছেন, ওই মদিনার জন্য ফয়েজ আমি আল্লাহ বাড়াইয়া দিলাম, সওয়াব বাড়াইয়া দিলাম। আজকে থেকে মদিনার মধ্যে কেউ যদি এরিয়ার হেরেমের মধ্যে নামাজ পড়ে, এক রাকাতে তার আমলনামায় 50,000-এর সওয়াব দিব। তবে একটা রহমতের কথা হলো, কেউ যদি মক্কা শরীফে একটা গুনাহ করে, তার আমলনামায় 1 লক্ষ গুনাহ দেওয়া হবে। আপনার কেউ যদি মদিনা শরীফের মধ্যে একটা গুনার কাজ করে, আমার আল্লাহ 50,000 গুনাহ দিবে না, একটা গুনার বিনিময়ে একটাই মাত্র গুনাহ দিবে। আপনি নবী থাকার কারণে 49,999টা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমলনামায় একটা সওয়াব করলে মদিনায় 50,000 সওয়াব লেখা হবে, একটা গুনাহ করলে মদিনায় একটাই মাত্র গুনাহ লেখা হবে। আমলনামায় 49,999টা সওয়াব লেখা থাকবে। মনে করেন মক্কা শরীফ একটা সওয়াব করলেন, একটা গুনাহ করলেন, কাটাকাটি। একটা সওয়াব করলেন, একটা কি করলেন? তাহলে আর কিছু বাকি নি? গুনাও 1 লাখ, সওয়াবও সমান সমান, অবশিষ্ট কিছু, অবশিষ্ট কিছু, আমলনামার মধ্যে আর কিছু, যতটুক সওয়াব এতটুক গুনাহ সমান সমান। কিন্তু মদিনার মধ্যে এরকম নয়। মদিনা একটা গুনাহ করছেন, একটাই মাত্র গুনাহ আপনার আমলনামায়, একটা সওয়াব করলেন, 50,000 সওয়াব আপনার আমলনামায়। আল্লাহ বলে, এই জন্য মক্কা থেকে মদিনা বালা। মদিনায় জরিমানা নাই। মদিনা কি নাই? কথা বল, মদিনায় কি নাই? কিন্তু মক্কা শরীফে জরিমানা। এই জন্য বলছিলাম, আশেক বলে, আমরা মক্কার চাইতে মদিনার বালা। এই জন্য মদিনায়ে মনোয়ারা আল্লাহ আমাদের একদিন হলো জিয়ারত নসিব করুক। আমরা মদিনায় যেতে চাই, অন্তর থেকে চান তো? এই সবাই বলেন, অন্তর থেকে চান তো? আল্লাহ আমাদের প্রত্যেকের একবার হলো মদিনায়ে মনোয়ারা জিয়ারত নসিব করুক, একবার হলো স্বপ্নে মদিনা দেখার তৌফিক দান করুক। আরো জোরে বলেন। এতগুলো মুসল্লিরা বসেছেন, হুজুর, আল্লাহর ঘর মসজিদের মধ্যে মদিনা যাওয়ার আশা করি, আমি নিয়ত করলাম, আল্লাহ তুমি আমার জীবনে বহুত টাকা কামাইছি, আমাদের মসজিদের জন্য আমি নিয়ত করছি মদিনা যাব, আল্লাহ আমার নিয়তটা কবুল হবো, আমি মদিনা যাওয়ার সদকা হিসেবে আমি 100টা টাকা মসজিদের জন্য দিলাম। 100 টাকা বেশ না, দিতে পারবেন? নিয়ত করে ফেলেন, আল্লাহ এই টাকাটা আমি দিলাম শুধু মদিনা যাওয়ার আশা, আমি মদিনা। দেন না, দেন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 2 মিনিটের মধ্যে। আমি 100 টাকা চেয়েছি, 100, 200, 500, কেউ যদি বলেন হুজুর আমি মদিনার জন্য 100 না 500 দিব আমি, স্যার মদিনা যাওয়ার আশা করি, দেন না, দেন তাড়াতাড়ি, 100, 500, 200, একজন মানুষ শুধু মদিনা যাওয়ার আশা করবেন। এইটা হলো শুধু মদিনা যাওয়ার আশায় আমি আল্লাহর ঘরের মধ্যে দান করলাম। সালাতুন ইয়া।